আমরা যদি আল্লাহর আমি করতে পারতাম আমরা যদি সাহাবাই কেরামের মতো আল্লাহর বিধান মানতে পারতাম আমরা যদি পাঁচ অক্ত নামাজ সঠিক টাইমে জামাতের সাথে আদায় করতে পারতাম ঠিক কিনা বলেন সকাল সন্ধ্যা যদি মুসলমান কোরআনুল কারিমের তেলাবাদ করত সকাল সন্ধ্যা যদি আল্লাহ তালার নামের জিকির করত মুসলমান যদি নামাজের সময় দোকানে বসে বসে বাংলা সিনেমা না দেখে মসজিদের মিনার থেকে এই পরে মুসলমান যখন নামাজের জন্য দৌড়ায় মসজিদে যেত আল্লাহর কসম করে বলি মুসলমান আল্লাহর গোলামি করলে এই পৃথিবীর জামিনে মুসলমানদের ইহুদি খ্রিস্টানদের গোলামি করতে হতো না ঠিক না আমরা তো সেই মুসলমান আরে আমরা তো সেই মুসলমান সারা পৃথিবীর নেতৃত্ব দিয়েছে মুসলমানরা ঠিক কিনা বলেন আমাদের পাশের রাষ্ট্র ভারতের তাজমহল বানিয়েছে মুসলমান ঠিক না ভারতকে শাসন করেছে মুসলমান এক দুই বছর না সাতশো বছর এই বাংলাদেশের স্বাধীনতার পিছনে সর্বপ্রথম অবদান হলো আলেমদের অবদান মজলুম আলম দিন আল্লামা আব্দুল হামিদ খান ভাষানী রহমতুল্লাহ আলাই যিনি ছিলেন বঙ্গবন্ধুর রাজনীতির গুরু ঠিক না আমি বাংলাদেশের সবচেয়ে একজন প্রেসিডেন্টকে সবচেয়ে বেশি ভালোবাসতাম ভালোবাসি এখনো একজন প্রেসিডেন্ট আমি যাকে নিজের সচক্ষে দেখেছি হতে পারে তার দুই একটা অনেক মানুষের কাছে নেগেটিভ সাইড থাকতে পারে কিন্তু বাংলাদেশের একজন প্রেসিডেন্ট ছিলেন পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ ইরশাদের মতো প্রেসিডেন্ট বাংলাদেশে আসে নাই আর আসবেও না ঠিক কিনা বলেন পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ ইরশাদের আমলে এদেশের যে উন্নতি হয়েছে ধর্মের যে উন্নতি হয়েছে মসজিদ মাদ্রাসার যে উন্নতি হয়েছে কোন প্রেসিডেন্টের আমলে সেই উন্নতি হয় নাই হবেও না ঠিক না তিনি যা করতেন না করতেন তিনি ইসলামের পক্ষে সদা কথা বলতেন আল্লাহ তালা তার কবরকে জান্নাতের উচ্চ মাকান দান করেন বলে আমি মুসলমান আমি যেটা বলছিলাম আমরা যদি আল্লাহর গোলামি করতাম আল্লাহর জমিনে ইহুদি খ্রিস্টানদের হাতে মুসলমানদের মার খেতে হতো না আজকে আমার আনন্দের দিন আজকের দিনটা হলো আমার জন্মের পরে সবচেয়ে খুশির দিন এই দিনটা আমার কাছে কেন জানেন শুধু আমার কাছে না সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে যাদের ইমান আছে তাদের জন্য আজকে আনন্দের দিন বলেন তো কেন কালকে রাত থেকে এই পর্যন্ত চোখ দিয়ে শুধু ঝরঝর করে পানি পড়েছে আর শুধু বেশি বেশি আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করেছি কারণ কি বলতে পারবেন আলহামদুলিল্লাহ বলেন আরো যারা বলেন আলহামদুলিল্লাহ মুসলমানদের প্রথম কেবলার নাম কি বলতে পারেন মসজিদুল আকসা যেই মসজিদের দিকে কেবলা করে আমার নবী সতেরো মাস নামাজ আদায় করেছেন আর যুবক কাশকে মুসলমান আমি চাইলে কবরের অওয়াজ করতে পারি মাটির নিচে নিচের ওয়াজ করতে পারি

পৃথিবীর জমিনে কারো কাছে মাথা নত করে নাই আমরা হলাম সেই জাতি যে মুসলমান মাত্র তিনশত তেরো জন বদরের প্রান্তরে এক হাজার কাফেরকে ধরাশায়ী করেছে আমরা হলাম সেই মুসলমান আপনারা জানলে খুশি হবেন মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা এই মসজিদুল আকসা আল্লাহ তালার এমন একটা ঘর আল্লাহর নবী রহমাতুল নীল আলমিন মসজিদুল আকসার দিকে এক মাস দুই মাস তিন মাস না সতেরো মাস কেবলা করে নামাজ আদায় করেছেন কিন্তু আল্লাহ নবীর দিলের তামান্না ছিল আল্লাহ তালা কখন তাকে নির্দেশ দিবে বাইতুল্লাহর দিকে কেবলা করে নামাজ পড়বে আল্লাহর নবী নামাজে দাঁড়ায় গেলেন তার মনের তামান্না মনের ইচ্ছাটা আল্লাহ তালা পূরণ করলেন কদনা তাকল্লুবাজ হি কাকিস্শমা ইফালা নোয়াল্লিয়ান কাকিবলা তান তার দহা সওয়াল্লি ওয়াজ হা কার সতরান মেসজিদিল হার আল্লাহ বা আল্লাহর নবীর জিলের ইচ্ছা আল্লাহ তালা কখন তাকে নির্দেশ দিবে মটজিদুল আকসা থেকে কেবলাটা ঘুরায় বাইতুল্লাহ দিকে দেওয়ার নির্দেশ দিবে আল্লাহর নবী নামাজে দ্বারায় গেলেন জিবরাইল আলিহিস সালাম ক আল্লাহ তা আলা পাঠায় বললেন জিবরাইল আমার বন্ধুর ইচ্ছা হলো তিনি বাইতুল্লাহর দিকে কিবলা করে নামাজ পড়বেন ও জিবরাইল যাও যাও আমার হাবিব মসজিদুল আকসার দিকে কিবলা করে নামাজ পড়তেছেন দুই রাকাত নামাজ আদায় হয়ে গেছে আর বাকি দুই রাকাত বাইতুল্লাহর দিকে কিবলা করে নামাজ শেষ করতে বলেন আল্লাহর নবী নামাজের মধ্যে তার কিবলাটা মসজিদুল আকসা থেকে

আমি মসজিদুল আকসার দিকে কেবলা করে নামাজ পড়ছিলাম তোমরা কেন আমার সাথে নামাজের মধ্যে কেবলা ঘুরাইলা আরে আমার কাছে তো ওহি আসছে তোমাদের কাছে ওহি আসছে নাকি তোমরা কেন তোমাদের কেবলা ঘুরাইলা সাহাবাই কেরাম এক বাক্যে উত্তর দিলে গোয়াল্লার নবী আপনি হলেন রহমাতুল আলামিন আপনি হলেন আমাদের নেতা আপনি নামাজের মধ্যে কেবলা ঘুরাইছেন আমরা আপনাকে ভালোবেসে কেবলা ঘুরাইছি আমাদের কাছে দলিল প্রমাণের দরকার নাই ও আসার দরকার নাই আপনি হলেন আমাদের কলিজার টুকরা আল্লাহর নবী আল্লাহ নবী সাহাবাই কেরামদেরকে নিয়া বাইতুল্লাহর দিকে নামাজ শেষ করলেন মুসলমান যে মসজিদের দিকে কেবলা করে আমার নবী নামাজ পড়েছিলেন সেই মসজিদটা হলো মুসলমানদের প্রথম কেবলা ওই মসজিদে যদি কেউ নামাজ আদায় করে এক রাকাতে পঁচিশ হাজার রাকাতের সওয়াব কত হাজার পঁচিশ হাজার রাকাতের সোয়াব এক রাকাত নামাজে সেই মসজিদের নাম হলো মসজিদুল আকসা সোহান আল্লাহ বলেন

এই কারণে ফিলিস্তিনের মুসলমান বলে এ সারাপ পৃথিবীর মুসলমানরা আইয়ুহ শাবাব এ যুবকরা তোমরা হতে পারো আনবি আরবি অত পার অত হতে পারো আন আরবি তোমরা হতে পারো আজমি অথবা হতে পারো আরবি তোমরা তো জানো না এই মরজিদুল আকসা শুধু মুসলমান ফিলিস্তিনিদের হেফাযত করার দায়িত্ব না এই মরজিদুল আকসা হেফাযত করার দায়িত্ব কালেমা মুসলমানের ঠিক কিনা বলি দিকে দিকে এখন মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ যদি কিনা আমরা ঈমান এবং ইসলামের উপরে অটল থাকি ঈমান এবং ইসলামের উপরে বলেন আমি যে বয়ানটা করছি এটা দরকার আছে কি আসে না দরকার আছে কি আসে না কোন মুসলমানের জন্য প্রথম কেবলা মসজিদুল আকসার জন্য ন্যূনতম যদি ইমান না থাকে মায়া না থাকে ভালোবাসা না থাকে এ যুবক তুই কাফের হইয়া বেঈমান হইয়া মারা যাবি মসজিদুল আকসার এই দৃশ্য দেখলে যদি তোমার হৃদয়ে কাঁদে তাহলে বুঝতে হবে নামাজ না পড়তে পারো রোজা দিয়ে একটা না রাখতে পারো কিন্তু তোমার ইমান আছে এত সোজা না আল্লাহ জান্নাতে এত সোজা দিবে না রসুলের হাদিস কারো দিলের মধ্যে যদি বিন্দু পরিমাণ ইসলামের মোহব্বত না থাকে ভালোবাসা না থাকে তাহলে আল্লাহ তাকে জান্নাত দিবে না সে মোনাফেক হয়ে মারা যাবে কি হয়ে মারা যাবে মোনাফেক হয়ে মারা যাবে মুসলমান এই মসজিদুল আকসা দখল করেছিলেন মুসলমানদের দ্বিতীয় খালিফা হজরত ওমর কে আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন হজরত ওমর আনহু সংক্ষেপে আমি দুই তিন মিনিটে মসজিদুল আকসা যে দখল করেছে হজরত হজরতমর তার ঘটনা আমি এক মিনিটে শেষ করব একজন উঠা করবেন না রাজিয়া ইনশাল্লাহ হজরত থেকে একদল মুসলিম সৈন্য পাঠাইলেন জেরুজা আলমে যাও মসজিদুল আকসাকে দখল করে নিয়ে আসো হজরত খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে দশ হাজার মুজাহিদ হজরত ওমর আলমে প্রবেশ করলেন দশ হাজার মুজাহিদ সৈন্য যে পুরা জেরুজালেম তাকে গ্রাউ করে ফেলেছে ইহুদিরা গোয়েন্দা পাঠাইলো যে দেখো ওমর নাকি সৈন্য পাঠাইছে মসজিদুল আকসাকে দখল করার জন্য আমাদের কবল থেকে কি অবস্থা মুসলমানদের গোয়েন্দারা আয়সা রিপোর্ট দিছে এই ইহুদিরা ইহুদির বড় বড় নেতারা শুনে রাখো যেভাবে করে মুসলমান সৈন্যরা জেরুজালেম ঘিরে রেখেছে যদি মসজিদুল আকসা মুসলমানদের হাতে ফিরায়া না দাও এক

রক্তের সাগর পারি দিতে দ্বিধা করে না উত্তাল সমুদ্রের মধ্যে ইসলামের জন্য ঝাঁপ দিতে দ্বিধা করে না ঠিক কিনা বলেন এই জমিনে যদি আমাদের কেউ ইজ্জত মান সম্মান নিয়ে বাঁচতে হয় তাহলে আমাদের কেউ মুসলমান হতে হবে ইসলাম ওয়ালা মুসলমান হতে হবে ঠিক কিনা বলেন এই কারণে আমি যুবকদেরকে মুসলমানদেরকে বলবো ইসলামের উপরে আমাদের অটল অবিচল থাকতে হবে আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমি আমার বয়ান এখানে শেষ করছি না মারা হবে এই বসেন একজন উঠবেন না আপনারা এই যে মাহফিল কমিটি আজকে মাহফিলের আয়োজন করেছে এত বড় একটা আয়োজন করেছে এই মাহফিলের জন্য আপনাদের কাছে কিছু খেদমতের জন্য আরজ করা হয়েছে আপনারা এই মাহফিলের জন্য কিছু খেদমত করতে রাজি আসেন তো ইনশাআল্লাহ আরে ফিলিস্তিনের মুসলমানরা তারা তাদের জান দিয়া মাল দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করার জন্য চেষ্টা করতেছে এই ওয়াজ মাহফিলগুলো বাংলার জমিনে হওয়ার কারণে অনেক যুবক আজকে নামাজি হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন আজকে যুবকরা গান শুনতে এখন তারা কোরআন তেলাওয়াত শুনে বয়ান শুনে এই মাহফিলগুলোর কারণে তাহলে এই মাহফিলগুলো টিকিয়ে রাখার দরকার আছে কি আছে না এই মাহফিলগুলো যাতে হয় জন্য সহযোগিতার দরকার আছে কি আছে না একজন উঠাউটি করবেন না বসেন আরে মনাজাত দিয়া না দিয়ে যায়ন না কপালপোড়া মুসলমান আর দোয়া ও হুয়াল ইবাদা দোয়া একটা ইবাদত যে আল্লাহর কাছে দোয়া করে না আল্লাহ তার উপর রাগান্বিত হন কি বুজুর্গ হয়ে গেছেন যে দোয়া না করে চলে যান মিয়া আপনি আপনার দোয়া যে কবুল হবে তার কোনো গ্যারান্টি দিতে পারেন কিন্তু আজকের দোয়া যে কবুল হবে এটার গ্যারান্টি দেওয়া যায় কারণ এই মজমার মধ্যে অনেক মুরুব্বী দাড়ি পাকা মুরুব্বীরা আছে অনেক না বলে হাফেজ আছে আলেম আছে বুজুর্গ আছে ঠিক কিনা বলেন দোয়া না করে যাবেন না আল্লাহ নবী বলেছেন তোমার যদি স্যান্ডেলের একটা ফিতা ছিঁড়ে যাও তাও তুমি আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ আমার স্যান্ডেলের ফিতার ব্যবস্থা করে দেন কি বুজুর্গ হয়ে গেছেন যে দোয়া না করে চলে যান কিছু মূর্খ লোক আছে মসজিদে যে নামাজ নেই পরে দুই রেখাত দোয়া দোর শুরু করে অথচ নামাজের পরে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া কবুল হয় ইজতিমাই ভাবে এখানে আপনি আমি গুনাহগার হতে পারি কিন্তু এখানে একজন অবশ্যই আল্লাহর ওলি আছে কথা বলেন কথা বলেন হতে পারে তার হাতের উসিলে আল্লাহ দোয়াকে কবুল করতে পারে এই যে 56 বছরের ইমামতি আল্লাহ। 56 বছর ইমামতি করেছেন দাড়ি পেকে গিয়েছে তিনি আজকে যদি চোখের পানি ফেলে দোয়া করে আল্লাহ তালা আমাদের দোয়াকে ফিরিয়ে দিতে পারে না বিশ্বাস করেন আপনারা তাহলে দোয়া না করে কিভাবে চলে যান এমন কি একেবারে জরুরি কাজ যে দোয়া না করে চলে যাচ্ছেন আজকে হৃদয়ের কথাগুলো আল্লাহ তালার কাছে বলেন মনের কথাগুলো আল্লাহ তালার কাছে বলেন যে রব কোরআনের মজমায় আসছি ফিলিস্তিনের ইমানই আলোচনা শুনে আল্লাহ আমার দিল নরম হয়েছে মালিক আপনি আমাকে ইসলামের জন্য দিনের জন্য কবুল করেন ঠিক কেনা বলেন হতে পারে আল্লাহ তাহলে এই উসিলা আমাদেরকে কবুল করতে পারে